আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ঝটপট খিচুড়ি রান্না, একদম ঘরোয়া জিনিসপত্র দিয়ে খিচুড়ি রান্না। আজকে খিচুড়িটা শুধু খিচুড়ি না, আজকে হচ্ছে ডিম খিচুড়ি। তো আপনাদের জন্য আমি ডিম খিচুড়ি রান্নাটা নিয়ে আসলাম, একদম সহজ। অনেকে তো বাসমতি চালের খিচুড়ি খান, পোলাও চালের খিচুড়ি খান, আজকে আমি নিয়ে আসলাম ভাতের চালের খিচুড়ি। এখন বাইরে বৃষ্টি হচ্ছে, ইনস্ট্যান্ট যে খিচুড়িটা তৈরি করা দরকার, তো এখন ঘরের যা আছে তা দিয়ে আমি এখন ডিম খিচুড়ি তৈরি করব। আপনারাও সহজে ইনস্ট্যান্ট বাসায় তৈরি করে ফেলতে পারবেন। চলুন দেখি আমি কিভাবে এই ডিম খিচুড়িটা তৈরি করি। আমি এখানে ভাতের চাল নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ, এবং এই চালটাকে এখন আমি ভালোভাবে ধুয়ে নিব। এখন আমি চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে এক পাশে রেখে দিব। এরপরে আমি ছয় সাতটা আলুকে সুন্দর মতো পরিষ্কার করে ছিলে নিব এবং তিনটা ডিম সিদ্ধ করে এটার সাথে দিয়ে দিব। আলু আর ডিমটাকে আমি হালকা হলুদ দিয়ে ভেজে নিব। আর ডিমের মধ্যে আমি হালকা হালকা দাগ দিয়ে দিচ্ছি যেন ডিমগুলা ভাজার সময় না ফাটে। ডিম আর আলুর মধ্যে আমি এক চিমটি হলুদ এবং এক চিমটি মরিচের গুঁড়া এবং এক চিমটি লবণ দিয়ে মেখে এক সাইড করে রেখে দিব। এখন একটা হাঁড়িতে আমি তিন টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব এবং একটু লবণ দিয়ে একটু নেড়ে নিব। এবার আলুগুলা আর ডিমটা ভালোভাবে ভেজে নিব। আমার আলু আর ডিমটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে এগুলো এক সাইডে রাখবো। এখন ওই তেলের মধ্যে আমি দুই তিনটা তেজপাতা দিয়ে দিব, এক দুই টুকরা এলাচ দারচিনি দিয়ে দিব এবং কিছুটা লং দিয়ে দিব এবং কিছু সাই জিরা দিয়ে দিব। এগুলোকে আমি কিছুক্ষণ ভাজবো। এই শুকনো উপকরণগুলো আমি কিছুক্ষণ ভাজবো। ভাজার পরে এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই পেঁয়াজ কুচি সহ আমি এই মশলাগুলো ভাজি বেশ কিছুক্ষণ ভেজে একটু ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার হয়ে আসলে আমি এটার মধ্যে একটা টমেটোকে কুচি করে কেটে দিয়ে দিব। এরপর আমি এক চামচ আদা বাটা এবং এক চামচ টমেটো বাটা দিয়ে দিব।
এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং এক চামচের মতো আমি প্রায় হলুদের গুঁড়া দিয়ে দিব, হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিব এবং জিরার গুঁড়া দিয়ে দিব আমি হাফ চামচের মতো এবং গরম মশলার গুঁড়ো দিয়ে দিব হাফ চামচের মতো এবং চিনি দিয়ে দিব হাফ চামচের মতো।
এই সব মশলাগুলো একসাথে দিয়ে আমি এবার কিছুটা এক কাপের মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে কষাবো এবং এটার মধ্যে কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিব। এগুলো আমি ভালো করে একসাথে কষিয়ে নিব।
এই মশলাগুলোকে আমি কষাতে কষাতে একদম পানি শুকিয়ে মাখা মাখা করে নিব। দেখতে পাচ্ছেন মাখা মাখা হয়ে আসলে আমি এটার মধ্যে ওই যে পানি ঝরিয়ে রাখা চাউলগুলা দিয়ে ভালোভাবে এই মশলার সাথে চাউলগুলা মিশিয়ে নিব। মশলার সাথে চালগুলো মিশানো হয়ে গেলে আমি যে কাপে করে চাল মেপে দিয়েছি দুই কাপ পরিমাণ চাল, ওই কাপেই আমি চার কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে হলে আমি চালটাকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিব। মিশিয়ে এটার উপরে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব এবং লবণ চেক করে কিছুটা লবণ দিয়ে দিব এবং এক অল্প একটু টেস্টিং সল্ট দিয়ে দিব। কিছুক্ষণ রান্না করব। রান্না করে আমি যে আলুগুলা এবং ডিমটা ভেজে রেখেছি ওইটা এই খিচুড়ির উপরে দিয়ে দিব। যখন আমি দেখব যে পানিটা একটু শুকিয়ে আসতেছে তখনই আমি এগুলা দিয়ে দিব। সাথে কিছু ধনে পাতাও ছিটিয়ে দিব যেন সুন্দর একটা ঘ্রাণ আসে। এরপরে ভালো করে নেড়ে আমি ঢাকনা দিয়ে প্রায় বেশ কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে রান্না করার পরে আমি আপনাদেরকে দেখাবো ঢাকনাটা উঠিয়ে যে আমার খিচুড়িটার অবস্থা কি। দেখেছেন আমার খিচুড়িটা পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আরেকটু ঝরঝরা হওয়া বাকি। আমি এখন চুলার আগুনটা একদম লোতে দিয়ে দিয়েছি এবং এটার উপরে আমি কিছু গরম মশলা ছিটিয়ে দিব, প্রায় এক চামচ পরিমাণ, এবং এক চামচ পরিমাণ ঘি আমি উপর দিয়ে ছিটিয়ে দিব। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। এখন আমি ডিমগুলো উপর দিয়ে দিয়ে দিব যেন একসাথে ভালোভাবে মিশে যায়। এরপর আমার আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি দমে রেখে দিব এবং সুন্দর মতো যখন রান্না এবং ঝরঝরে হয়ে যাবে তখন আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটা ফাইনাল লুক, কতটা ঝরঝর হয়েছে, সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আপনাদের বাসায় ঝটপট কিছু না থাকলে ঝটপট করে এইভাবে খিচুড়ি রান্না করে খেতে পারেন, খুবই মজা হয়েছে। দেখেছেন খুবই সুন্দর চালগুলো গলে গিয়েছে এবং খেতেও খুব মজা হয়েছে। এখন আমি এটাকে সার্ভ করব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।